শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও আছি, কোনো রকম চলছে। তো যাই হোক, দেখো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর জিরে লঙ্কা বেটে নিচ্ছি, কারণ বরবাবু চিকেন নিয়ে চলে আসছে। তো চিকেনটা আজকে বানাবো ভাবিনি, কারণ দুপুরে ডিমের তরকারি একটু বেশি করেই করে রাখিছিলাম। ভাবছিলাম রুটি করব আর কিছু একটা ভাজা করব, যেহেতু ভাতও বেঁচে গেছে। তো যাই হোক, ও চিকেনটা নিয়ে আসলো, তাই জন্য আমি একটু রেডি করে দিচ্ছি। আর আজকাল চিকেন টিকেনটা ওই রান্না করে, মানে অন্য কিছু আমি করি কিন্তু চিকেন টিকেনটা ওই রান্না করে, কারণ অনেকটা টাইম নাড়তে হয় তো, আর অতটা টাইম এখন নাড়ার মতো মানে সে আমার নেই, শক্তি নেই দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, আমি রেডি করে দিলাম। আর এখানে আমি আটাও মেখে রেখেছিলাম, আমার কিন্তু রুটিও ভাজা হয়ে গেছে, চিকেনটাও প্রায় এখান হয়ে যাচ্ছে, আর আমার রুটি ভাজাও হয়ে গেছে। আর প্রায় এখন কটা বাজে জানো? সাড়ে নটা বেজে গেছে। তো আমরা এখন মানে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে খেতে বসবো। আর বললাম তো এই যে ভাত বেঁচে আছে, তরকারি, তো চলো তাহলে খাওয়া দাওয়াটা স্টার্ট করা যাক। আর বর দেখো এখানে গরম মশলা দিয়ে দিচ্ছে, কারণ চিকেনটা এখন হয়ে গেছে প্রায়। আর দেখো এখানে মুড়ি চানাচুর সব কিছু রাখা আছে, মানে ডাব্বা খুঁজে পাচ্ছি না যে কিসে ভরবো। তো যাই হোক, এবার দেখো আমরা খেতে বসে গেলাম। আর রুটি জানো তো অনেক কয়টা হয়ে গেছে, মনে হয় কালকে সকালে রুটিই খেতে হবে আমাদেরকে ব্রেকফাস্টে। আর ভাতও ছিল। আর দেখো ওখানে নিয়ে বসে গেলাম অর্ধেকটা চিকেন, আর অর্ধেকটা রাখা হয়ে গেল কালকের জন্যে। কেন বলো তো, মানে অনেকটা নিয়ে এসছে না, একদিনে তো আর খাওয়া যাবে না। গুড মর্নিং বন্ধুরা। তো গুড মর্নিং কেন বলছি জানো, আজকে কিন্তু ভিডিওটা আবার পরের দিন থেকে স্টার্ট করলাম, মানে আগের দিন রাত্রে সেটা শেষ করতে পারিনি, আর শরীরটাও ভালো লাগছিল না, তাই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। আর দেখো এখানে আমি সকালবেলা একদম ব্রেকফাস্ট করতে বসে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে আম, দুধ আর চিনি একসাথে মেখে নিচ্ছি। আর কালকে তো বলেইছিলাম যে রুটি বেঁচেছিল, তো বাসি রুটি আর এই সব খেয়ে নেবো এখন। আর আমার না খুব একটা ভালোই লাগে খেতে। আর এদিকে দেখো আমি কিন্তু ঠান্ডা দুধটা নিয়ে নিয়েছি, খুব ভালো করেছি, না হলে দুধটা গরম করতে বসিয়েছিলাম, দুধটা কিন্তু ফেটে গেছে। আসলে ফ্রিজটা ঠান বন্ধ হয়ে থাকে কোনো সময় তো, তাই জন্যে। তো যাই হোক, আমার এই জিনিসটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর কি বলো তো, এখানে এত ওয়েদার খারাপ, প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টির মধ্যে মানে এমন অবস্থা যে খুবই ঠান্ডা। আজকে তো আমি গরম জল করে স্নান করেছি। আর দেখো চাদর মুড়ি দিয়ে তারপরে খেতে বসেছি, কারণ মানে দরজা টরজা খুললে এরকম হাওয়া আসছে। দিন রাত যদি বৃষ্টি হয় তাহলে তো ঠান্ডা লাগবেই, মানে সেরকম যে বৃষ্টি খুব একটা তাও নেই।
যাই হোক, দেখো আমার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তারপরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আমি ভাত রান্না করে নিলাম। আর তরকারিটা রান্না করার সময় এতটা শরীরটা খারাপ লাগছিল যে তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারছিলাম না। যাই হোক, এখন আমার তরকারিটা হচ্ছে। আর কালকে রাত্রে চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেন আছে, আর এখানে বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি করে নিচ্ছি। তো যাই হোক, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর দেখো, আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে শরীরটা ভালো না আজকে, মানে এমনিতে কদিন ধরে শরীরটা ভালোই না, আর আজকে তো খুবই খারাপ লাগছে। যাই হোক, চলো দেখি তরকারিটা কেমন হয়েছে। মানে তরকারিটা বসিয়ে আমি শুয়ে গেছিলাম, মানে এত মাথা ঘোরাচ্ছিল, খারাপ লাগছিল। যাই হোক, চলো দেখি তরকারিটা কেমন হয়েছে।
বেগুন আলু দিয়ে যেরকম মাছের চচ্চড়ি করে না, আজকে সেই টাইপের চচ্চড়ি খেতে ইচ্ছে করলো। আর কি বলো তো, এখানে কিন্তু মাছ মানে ছোটো মাছটা সবসময় পাওয়া যায় না। আর দেখো এখানে আমি আলু বেগুন সব কিছু দিয়ে আর একটা মশলা পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে চচ্চড়ি করে নিলাম। আর এখন কিন্তু আমি কালো জিরাটাই বেশি খাই, কাঁচা লঙ্কাটাই বেশি খাই, যার জন্যে তরকারিটা সে সাদা হয়ে আছে। আর দেখো তারপরে বরবাবু এখানে আমাকে কেটে দিচ্ছে ফলগুলা, মানে মাঝখানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কতবারে খাওয়া দাওয়া শেয়ার করবো বলো, তাই জন্যে আর করলাম না। তো যাই হোক, এখানে আমাকে ফল কেটে দিচ্ছে, কারণ আমি না এমনিতে শরীরটা ভালো না, নিজে নিজে ফল খেটে কেটে খেতে একদমই ইচ্ছে করে না। যাই হোক, তোমাদের সঙ্গে মানে সারাদিন সময়টা কাটিয়ে আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে সবাই একটু জানিও। আর যারা যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে খুব খুব ভালো থেকো।